পাহাড়ের ঢালে ছড়িয়ে থাকা নেপালের প্রাকৃতিক সৌন্দর্য, সোনালি সূর্যের আলো আর বাতাসে মিশে থাকা সবুজের ঘ্রাণ, সবকিছু যেন এক স্বর্গীয় আভা তৈরি করে। কিন্তু নেপাল শুধু প্রকৃতির জন্য নয়, তার প্রতিটি মন্দির, প্রতিটি ছোট শহর, প্রতিটি সরু গলি বহন করে এক অভূতপূর্ব ইতিহাস ও বিশ্বাস। আর এই বিশ্বাসের কেন্দ্রে রয়েছে কুমারী, দেবী দুর্গার এক রূপ, দেবী তালেজুর জীবন্ত প্রতীক। স্থানীয়রা বিশ্বাস করেন কুমারীর চোখে তাকালে পাওয়া যায় দেবীর আশীর্বাদ। তার হাঁটা, কথা, হাসি সবকিছুই এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির প্রকাশ। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা অবতরণ করব হিমালয়ের কোলে, নেপালের সেই রহস্যময় জগতে, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে মিশে আছে এক অলৌকিক আধ্যাত্মিক ঐতিহ্য। এই ভিডিওতে আমরা জানব নেপালের কুমারী প্রথার কথা, যেখানে একটি শিশুকন্যা হয়ে ওঠে দেবী তালেজুর জীবন্ত অবতার। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। কুমারী, এই শব্দের অর্থ কন্যা, কিন্তু এই কন্যা কোনো সাধারণ শিশু নয়। তার চোখে, তার হাসিতে, তার প্রতিটি অঙ্গভঙ্গিতে বিরাজ করে দেবী শক্তি। কিন্তু এই ঐতিহ্য কিভাবে শুরু হলো? চলুন জেনে নিই কুমারী প্রথার উৎপত্তি। কুমারী ঐতিহ্যের উৎপত্তি নিয়ে রয়েছে একাধিক কাহিনী। আজ আমরা তার প্রধান তিনটি কাহিনী সম্পর্কে আলোচনা করব। প্রথম কাহিনী, জয়প্রকাশ মল্ল ও দেবী taleju. মল্ল রাজবংশের সময় রাজা জয়প্রকাশ মল্ল প্রতি রাতে গোপনে দেবী তালেজুর সাথে পাশা খেলতেন। শর্ত ছিল এই সাক্ষাতের কথা কেউ জানবে না। দেবী খেলার মাধ্যমে রাজাকে রাজ্য পরিচালনার পরামর্শ দিতেন। কিন্তু একদিন রানী সন্দেহ করে রাজার পিছু নেন। তিনি দেখেন রাজা একটি ঘরে প্রবেশ করছেন। কৌতূহলী হয়ে রানী দরজা খুলে দেখেন রাজা দেবী তালেজুর সাথে পাশা খেলছেন। রানীকে দেখে দেবী taleju রেগে যান এবং সঙ্গে সঙ্গে অন্তর্ধান হন। রাজা অনেক ক্ষমা চান, পূজা অনুষ্ঠান করেন। অবশেষে দেবী বলেন, আমি আর ফিরব না, আমাকে খুঁজে পাবে নেওয়ারি সম্প্রদায়ের এক কন্যার মধ্যে। এরপর থেকে কুমারী নির্বাচনের প্রথা শুরু হয়। দ্বিতীয় কাহিনী, ত্রৈলোক মল্লের গল্প। একইভাবে রাজা ত্রৈলোক মল্ল দেবী তালেজুর সঙ্গে পাশা খেলতেন, কিন্তু এক রাতে রাজার মনে অশুদ্ধ চিন্তা জাগে এবং তিনি দেবীকে অনুপযুক্তভাবে স্পর্শ করার চেষ্টা করেন। রাগে দেবী অন্তর্ধান করেন। রাজা ক্ষমা চান এবং দেবী বলেন তিনি নেওয়ারি সম্প্রদায়ের এক বৌদ্ধ কন্যার মাধ্যমেই ফিরে আসবেন। এভাবেই কুমারী প্রথা শুরু হয়।
তৃতীয় কাহিনীটি একটু বিতর্কিত। অন্য এক গল্পে বলা হয়, রাজা জয়প্রকাশ মল্ল এক কন্যাকে দেশ থেকে বের করে দিয়েছিলেন, কারণ তার অদ্ভুত আচরণ। কিন্তু পরে জানা যায় তার মধ্যেই দেবী দুর্গা আবিষ্ট ছিলেন। রানী এই সিদ্ধান্তের বিরোধিতা করেন, কিন্তু মেয়েটিকে আর খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে কুমারী নির্বাচনের মাধ্যমে দেবী দুর্গার পূজা শুরু হয়। কুমারী নির্বাচন একটি জটিল ও পবিত্র প্রক্রিয়া। এটি পরিচালনা করেন পাঁচজন প্রবীণ পুরোহিত। নির্বাচিত মেয়েটিকে নেওয়ারি সম্প্রদায়ের বৌদ্ধ পরিবারের হতে হবে। তার শরীরে কোনো দাগ বা রোগ থাকতে পারবে না। ত্বক ফর্সা বা কালচে, চুল ও চোখ কালো এবং সম্পূর্ণ 20টি দুধের দাঁত থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মেয়েটির মধ্যে থাকতে হবে দেবী দুর্গার 32টি পূর্ণতা, যেমন বটগাছের মতো দেহ, গরুর মতো চোখের পলক, সিংহের মতো গাল, চড়ুই পাখির মতো কণ্ঠস্বর, শঙ্খের মতো ঘাড় এবং কোনো শারীরিক দাগ থাকবে না। নেপালের বৃহৎ উৎসব দশাইনের সময় কুমারী নির্বাচনের চূড়ান্ত পরীক্ষা হয়। কালরাত্রি অনুষ্ঠানে 108টি মহিষ ও ছাগলের বলি দেওয়া হয়। নির্বাচিত মেয়েটিকে এই রক্তাক্ত মেঝেতে ভয় ছাড়া হাঁটতে হয়। এরপর তাকে 108টি প্রাণীর মাথা ভর্তি একটি অন্ধকার ঘরে রাতভর একা থাকতে হয়। এই পরীক্ষায় ভয় না পেলে তিনি দেবী হিসেবে নির্বাচিত হন। পরীক্ষায় উত্তীর্ণ হলে পবিত্র আচার অনুষ্ঠানের মাধ্যমে তাকে কুমারী হিসেবে ঘোষণা করা হয় এবং কুমারী ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি দেবী হিসেবে সম্মানিত হন। রাজকীয় কুমারীর জীবন অন্য সব শিশুকন্যার থেকে ভিন্ন। কুমারী হওয়ার পর সে পরিবার ছেড়ে কুমারী ঘরে থাকে। তাকে লাল পোশাক পরতে হয়, জুতা নিষেধ। তত্ত্বাবধায়করা তার খাওয়া, পরিচ্ছন্নতা, সাজ পোশাকের যত্ন নেন। রক্তপাত এড়াতে তাকে কোলে করে নিয়ে যাওয়া হয়। পরিবার আর তত্ত্বাবধায়ক ছাড়া কারোর সাথে কথা বলতে পারে না সে। বাইরে খেলাও নিষেধ। ভক্তরা তার দর্শন পেতে কুমারী ঘরে ভিড় করেন। সাধারণ দিনে জানালা দিয়ে আশীর্বাদ দেন কুমারী। মানুষ 15-30 মিনিট অপেক্ষা করেন শুধু দেবীকে দেখার আশায়। বিশ্বাস, তার এক ঝলক সৌভাগ্য আনে। বছরে 10-12 দিন দশাইনের মতো উৎসবে কুমারী রথে করে বের হন। কাঠমান্ডুর রাজকীয় কুমারী সবচেয়ে বিখ্যাত, তবে উপত্যকায় দর্শন কুমারী আছেন। পাটন, ভক্তপুর, শঙ্খুতে অন্য কুমারীরা পরিবারের সাথে থাকেন, দেবী হিসেবে পূজিত হন। তাদের বাবা মা যত্ন নেন। খাবার প্রথমে কুমারীকে ভোগ দেওয়া হয়। নেপালের রাজকীয় কুমারীকে দেখলেই চোখ আটকে যায় তার গম্ভীর মুখে। বিশ্বাস করা হয় এই গম্ভীর ভাব ভক্তদের ইচ্ছা পূরণের ইঙ্গিত দেয়। তার মুখের প্রতিটি ভাব যেন দেবী তালেজুর বার্তা। কুমারী ঘরে ভক্তরা তার এক ঝলক পাওয়ার জন্য অপেক্ষা করেন, কারণ তার অঙ্গভঙ্গি জীবনের সৌভাগ্য বা বিপদের সংকেত দেয়। চলুন জেনে নিই কুমারীর কিছু অঙ্গভঙ্গি আর তার অর্থ। কান্না।
এর মানে সমস্যা বা বাধা আসতে পারে। সুখ বা হাসি, দুঃখজনকভাবে এটি মৃত্যুর ইঙ্গিত দিতে পারে। খাবারে বাছাই করা, আর্থিক ক্ষতির সম্ভাবনা। কাঁপতে কাঁপতে কথা বলা, কারাবাস বা কঠিন পরিস্থিতির ইঙ্গিত। কুমারীর ভূমিকা একদিন শেষ হয় যখন তার শরীর থেকে ঋতুস্রাব বা আঘাতের কারণে রক্তপাত হয়। তখন বিশ্বাস করা হয় দেবী দুর্গা তার দেহ ত্যাগ করেন। তখন তাকে সিংহাসনচ্যুত করা হয় এবং একজন নতুন কুমারী তার জায়গা নেন। সিংহাসনচ্যুতির পর কুমারী সাধারণ জীবনে ফিরে যান, একটি ঐশ্বরিক দেবী থেকে সাধারণ মেয়ে। এই পরিবর্তন খুবই কঠিন। কুমারী হিসেবে তারা হাঁটা চলা, কথাবার্তা বা বন্ধুদের সাথে মেলামেশার অভ্যেস হারায়। আগে তাদের শিক্ষার সুযোগও ছিল না, ফলে সাধারণ জীবনে ফিরে অভ্যস্ত হতে অনেক সময় লাগত। কিন্তু কুমারী প্রথা সময়ের সাথে সাথে বদলেছে। এখন রাজকীয় কুমারীদের ব্যক্তিগত শিক্ষক আছেন, কুমারী ঘরে খেলতে পারেন, এমনকি বন্ধুদের সাথে মেলামেশার অনুমতিও পান। সিংহাসনচ্যুতির পর প্রাক্তন কুমারীরা লেখাপড়া চালিয়ে যান এবং নিজেদের পছন্দের কাজে নিয়োজিত হন। এই নতুন নিয়মের কারণে তাদের জীবন আগের চেয়ে অনেক সহজ। কুমারীর পাশাপাশি নেপালে দুজন জীবিত পুরুষ দেবতাও আছেন, ভৈরব এবং গণেশ। এরা শাক্য বংশের তরুণ ছেলে, যাদের কাঠমান্ডুর নেওয়ারি সম্প্রদায়ে পুজো করা হয়। ভৈরব ও কুমারীর মতো গোপনীয়তায় থাকেন। বেশিরভাগ মানুষ জানেন না তার অস্তিত্ব, কিন্তু ইন্দ্রযাত্রায় তিনি কুমারীর সাথে রথে চড়েন। গণেশের জীবিত রূপও একইভাবে পূজিত। ভৈরব ও গণেশের জীবন কুমারীর থেকে আলাদা। তারা বাড়িতে পরিবারের সাথেই থাকেন। বাড়ির ভিতরে থাকা সিংহাসনে বসে আশেপাশের লোকদের পূজা গ্রহণ করেন। তাদের লম্বা কুর্তা সুরোয়াল পরতে হয়, যা কিনা তাদের ঐতিহ্যবাহী পোশাক। চুল লম্বা রাখতে হয় আর কিছু বিধিনিষেধ মেনে চলতে হয়, কিন্তু কুমারীর মতো কঠোর নয়। তারা স্কুল যান, বন্ধু তৈরি করেন, খেলাধুলা করেন, স্বাভাবিক ছেলের মতো জীবনযাপন করেন। ভৈরবের ভূমিকা প্রতি 14-15 বছর অন্তর শেষ হয়, তারপর আবার নতুন ছেলে নির্বাচিত হয় এবং পুরনো ভৈরব সাধারণ জীবনে ফিরে যান। এই ঐতিহ্য মল্ল যুগ থেকে চলে আসছে। ইন্দ্রযাত্রায় গণেশ ও ভৈরবের রথ কুমারীর সাথে মিলে শোভাযাত্রা হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আর্যতারা শাক্য হলেন নেপালের বর্তমান রাজকীয় কুমারী। 2025 সালে তিনি মাত্র 2 বছর বয়সে দেবী হিসেবে নির্বাচিত হয়েছেন। তার আগে তৃষ্ণা শাক্য 2017 সালে 3 বছর বয়সে কুমারী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। নেপালের কুমারী প্রথা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি এক অনন্য আধ্যাত্মিক ঐতিহ্য, যেখানে শিশুকন্যার মধ্যে প্রবাহিত হয় দেবী শক্তি এবং যার প্রতিটি ক্রিয়া ও অঙ্গভঙ্গি সমাজকে অনুপ্রাণিত করে। কুমারী শুধুমাত্র ভক্তদের আশীর্বাদ দেন না, তিনি নেপালের সংস্কৃতি, ইতিহাস ও বিশ্বাসের এক জীবন্ত লক্ষ্য।
আজ আমরা দেখেছি কিভাবে কুমারী নির্বাচিত হন, তার দৈনন্দিন জীবন কেমন, তার অঙ্গভঙ্গি কি বার্তা বহন করে এবং শেষ পর্যন্ত তিনি কিভাবে সাধারণ জীবনে ফেরেন। এই প্রথা প্রমাণ করে বিশ্বাস, আধ্যাত্মিকতা ও সাংস্কৃতিক ঐতিহ্য একে অপরের সাথে কত গভীরভাবে মিশে থাকে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে নেপালের এই অদ্ভুত ও মন্ত্রমুগ্ধকারী কুমারী ঐতিহ্যের কথা। আপনাদের মতামত এবং প্রশ্ন নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দিতে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।